Silk ফ্যাব্রিকের উপরে হ্যান্ড Threadwork-এ এই পিসটা দেখতে পারেন।
হ্যাঁ,
এর বিউটি কি আছে, কালার চার্টটা।
বাহ, হুম
আপনি তো সবসময় লাইট কালার, ডিপ কালার দেখেন, কিন্তু ব্রাইট কালার যে কথা হয় না।
হুম হুম
তো এই নতুন বছর নতুন ব্রাইটনেস নিয়ে আমাদের brand Nite and ND with our pieces. আপনি এই পিসেসটা পরলে একদম different party wear feel, vibes আর ফেস্টিভ ভাইবস দিবে।
হুম
আপনি দেখতে পারছেন পুরো বিয়ের জন্য খুবই ভালো পিস আছে।
হুম,
Threadwork তো আছেই পুরো গলাতে, সঙ্গে স্টিচ লাইন ওয়ার্ক করা আছে, স্লিভসেও স্টিচ লাইন ওয়ার্ক আছে, কলারে ওয়ার্ক আছে, পুরো বডি সেলফ স্ট্রাকচার্ড আছে।
আচ্ছা, হুম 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 হুম, একদম ভাইব্রেন্ট ফ্রেশ কালার।
কালারটা দেখছেন একদম ব্লু এর মধ্যে, একদম ফ্রেশ কালার। আমি গলাতে লাগিয়ে দেখাচ্ছি আপনাকে কত সুন্দর লুকটা আছে।
বাহ, দারুণ।
আর এই পিসটা লঞ্চ হয়েছে সপ্তাহখানিক ভিতরেই, আর খুব ভালো রেসপন্স আর বেরোচ্ছে।
হুম,
তো আপনি যত তাড়াতাড়ি বুকিং করতে পারেন বুকিং করে নিন। স্ক্রিনে নাম্বার আছে 9748380020। আর আমাদের ফেসবুক পেজকে ফলো করুন। তো আপনি সবসময় নতুন কালেকশন, আমাদের ব্র্যান্ড এত নতুন কালেকশন লঞ্চ করে, অনেক কম কালেকশন আপনি রিপিট ভিডিওসটা দেখতে পারবেন, ম্যাক্সিমামই নতুন কালেকশন।
একদম। হুম, বাহ, দারুণ।
রেড কালারটা দেখুন, বিয়ের জন্য যদি দেখছেন তো এটা মাস্ট have colour আছে।
হুম
আপনি দেখুন সুন্দর একটা কালার, আর ম্যাচিংটা দেখছেন আপনি, যেই কালারে বুটি আছে ওই কালারে পুরো Threadwork করা আছে।
হুম, একদম।
এখানে স্টিচ লাইন ওয়ার্ক আছে কাঁথা মতন, স্লিভসেও স্টিচ লাইন ওয়ার্ক আছে।
হুম
তো এই পিসটাও বোথ সাইড ডিট্যাচেবল বাটনের সঙ্গে আসছে সাইজ 38, 40, 42, 44।
হুম,
আর ব্র্যান্ড সাইজ বড় 46 কভার করবে।
একদম।
ম্যাজেন্ডা কালার, একদম ব্রাইট কালার্স দেখুন, একদম ডিফারেন্ট একটা জিনিস আমি আজকে দেখাচ্ছি।
বাহ, মানে কত ফ্রেশ লুক দিচ্ছে আপনারা দেখুন। মানে এটা পরলে কিন্তু একটা মানে একটা যে একটা হাটকে একটা মানে অন্য টাইপের ব্রাইট কনসেপ্ট, ব্রাইট লাগবে পুরো জিনিসটা সবসময়।
আমাদের আপনি জানেন বাঙালির মধ্যে বানারসির ক্রেজ প্রচুর আছে, তো যারা ম্যাচিং নিতে চান তো কোনো রঙে বানারসি হলে আপনি দাদা জানেন বানারসি এই কালার্সগুলো খুব ভালো চলে, আপনারা ম্যাচিংও সেট করতে পারবেন।
একদম একদম।
তো বিয়েতে একটা ডিফারেন্ট লুক দাঁড়াবে পুরো।
বাহ, দারুণ।
যদি সঙ্গে ম্যাচিং ধুতি চান তো ম্যাচিং ধুতিও দেখিয়ে দিতে পারবো।
বেশ, এটা কত সুন্দর কালার দেখুন, মানে কতটা সুন্দর লাগছে, মানে হ্যাঁ একদম।
গ্রিন কালারের সঙ্গে প্যারেট গ্রিন কালার।
আর সবথেকে বড় কথা পুরো Silk বেস যেহেতু রয়েছে, একটা খুব সুন্দর শাইনি লুক দিচ্ছে জিনিসটা।
দাদা আপনাকে যা জিনিস বললাম আমরা ওই জিনিসটা মেনটেন করি।
হুম
আমাদের ব্র্যান্ড যা ডিজাইন যা কোয়ালিটি দিয়ে দিবে এটা কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না।
হুম হুম হুম,
এই জন্য বারবার বলছি আপনাদেরকে আমাদের কাছেই আসতে হবে, কেন আমাদের ব্র্যান্ড কোয়ালিটির কথা করে।
একদম
আপনি দেখবেন পুরো ফেসবুক এসবে রিলস ভর্তি আছে, কিন্তু কোনো ব্র্যান্ড কোয়ালিটির কথা করে না।
একদম, মানে হুম,
আমাদের ব্র্যান্ড ম্যানুফ্যাকচারিং রেটে কোয়ালিটি পাঞ্জাবির দেওয়ার কমিটমেন্ট আছে, আমরা ওইটাই কাস্টমারকে ডেলিভার করি।
চেষ্টা করে, একদম একদম।
ব্ল্যাকের ওপরে কম্বিনেশনটা দেখুন সুন্দর আছে।
দারুণ।
অনলাইন অফলাইন দুটো মোডেই আপনারা পারচেজ করতে পারবেন।
বেশ, তাহলে একবার কালার অপশানটা আরেকবার দেখে নিন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন আর সাইজটা বলে দেবেন। তাহলে বাড়িতে বসে অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
নিশ্চয়ই যাদের বুটিক আছে বালকেও যাবে।
হ্যাঁ,
আর এটা এত সুন্দর যা কালার, ব্রাইট কালার চার্ট আমার মতে হয় পুরো পেজে আপনি পাবেন না, সুন্দর একটা কালার চার্ট আছে।
thank you.